शिवश्च कृपा सिन्धुभयैव च पतितानानुपावनिभो वैष्णविभो नरे कृष्ण हरे कृष्ण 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 हरे राम हरे राम, राम আলোচনা করেছি আরও ঋষি বসুদেব মহারাজের প্রশ্ন শ্রবণ করে খুব খুশি হয়েছেন সন্তুষ্ট হয়েছেন সন্তুষ্টির কারণ কি ভগবত সম্পর্কীয় প্রশ্ন হয়েছে ভক্তি সম্পর্কীয় প্রশ্ন হয়েছে ভগবানকে কি করে ভালোবাসতে পারা যায় সেই সম্বন্ধে প্রশ্ন হয়েছে তাই প্রশ্নের খুব প্রশংসা করছেন এমন প্রশ্ন কেউ আমাকে করে না দুনিয়ার লোক শুধু দুনিয়াদারী প্রশ্নই রাখে ভগবত তত্ত্ব সম্বন্ধে আমাকে কেউ প্রশ্ন করে না তাই ভগবত তত্ত্ব সম্বন্ধে প্রশ্ন হওয়ায় প্রশ্নের প্রশংসা করছেন বসুদেব মহারাজকে প্রশংসা করছেন এমন প্রশ্ন হয়েছে যার জন্যে ভগবানের চিন্তা ভাবনা আমাকে কিছুক্ষণ করতে হবে তবে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারি শ্রী নারদ এই তবে ভবসূতাম ভবতা সার্থতর্শ যত ভাগবতান সে ভাগবত ধর্মান্ত বিশ্বভাবন নারদ ঋষি বলছেন হে যাদবপ্রবর যেহেতু আপনি বিশ্ববিশোধন ভাগবত ধর্ম বিষয়ে প্রশ্ন উত্থাপন করেছেন এই জন্য আপনার সংকল্প অতি উত্তম বলতে হবে এমন সংকল্প সাধারণ মানুষের দেখা যায় না জগতের খাওয়া পড়া থাকা নিয়েই মানুষের চিন্তা ভাবনা সেই সম্বন্ধেই সবাই প্রশ্ন করে ভগবত্ত্ব সম্বন্ধে প্রশ্ন প্রায়ই থাকে না তাই ওইরূপ প্রশ্ন হওয়াতে খুব সন্তুষ্ট হয়েছেন খুশি হয়েছেন নারদেশ সংক্ষিপ্তভাবে ভাগবত ধর্মের কথা এখানে বলতে যাচ্ছে ভাগবত ধর্ম কি উপকার করেন জগতে শ্রুত শ্রুতনুকটিত ধ্যাত আদৃত বা অনুমোদিত সদ্য ধর্ম দেব বিশ্বদ্রুহোপিহী এই সনাতন ধর্ম ভাগবত ধর্ম যদি কেউ আচরণ করেন অনুশীলন করেন অভ্যাস করেন তাহলে সনাতন ধর্ম তাদের সদ্য সদ্য পবিত্র করে শ্রুত যদি কেউ ভাগবত কথা শ্রবণ করেন যদি কেউ অনুপঠন করেন পিছনে পিছনে গুরু বলে যাচ্ছেন শিষ্যদেব তিনি পিছন পিছন বলে যাচ্ছেন যদি কেউ ধ্যান করেন যদি কেউ মনে মনে আদর করেন যদি কেউ অনুমোদন করেন বেশ বেশ খুব ভালো জিনিস আপনি যা করছেন খুব ভালো জিনিস এইভাবে অনুমোদন যদি কেউ করেন সদ্য পুনা সব ধর্ম তাহলে এই সনাতন ধর্ম ভাগবত ধর্ম আত্মধর্ম তাকে সদ্য সদ্য পবিত্র করেন কিন্তু অনেক লোক তো বাদ গেল যাদের যাদের পবিত্র করবেন তালিকাভুক্ত যারা তার থেকে অনেকে বাদ থেকে যাচ্ছেন তাই আবার বলছেন দেব বিশ্বদ্রোহ পিহিদ্রোহী হন যদি কেউ বিশ্বদ্রোহী হন বিশ্বনন্দ হন তাকেও সনাতন ধর্ম ভাগবত ধর্ম তাকেও পবিত্র করে সে শ্রদ্ধার কথা এসেছে তো শ্রদ্ধা না থাকলে তো কিছু হবে না গীতা পাঠ করবার পর গীতার মহিমা মহাত্ম আমরা পাঠ করি শেষে যাতে গীতা পাঠ সর্বাঙ্গ সুন্দর হয় পূর্ণাঙ্গ হয় সেই জন্য আমরা গীতার মহাত্মা পাঠ করি শেষে কিন্তু গীতার কথা কাকে কাকে শোনাতে হবে না বলতে হবে না কাকে কাকে একটা নিষেধনামা জারি করা আছে না ইদন্তে না তপস্কা না ভক্তা না ভক্তায় আয় কদা আচন যার শ্রদ্ধা নেই তাকে শোনাবে না যিনি অভক্ত তাকে শোনাবে না ভগবানে যার ভক্তি নাই ভক্তি যার বিশ্বাস নাই ভক্তিতে যার বিশ্বাস নেই তাকে শোনাবে না যোগ্য সুইয়তি যিনি ঈর্ষা হিংসা প্রকাশ করেন ভগবানের প্রতি সাধুর প্রতি ভক্তের প্রতি তাকে ভাগবত গীতা শোনাবেন কথাটা বলছেন আর ভাগবতে কি বলছেন দেবদ্রোহী বিশ্বদ্রোহী যদি কেউ থাকে তাকে সনাতন ধর্ম ভাগবত ধর্ম আত্মধর্ম তাকে সদ্য সদ্য পবিত্র করবে সেই ক্ষমতা রাখে তা ক্ষমতা তো বেশি না হলে চলবে কি করে যেমন বুন тамиনি তো পেতুলটাও তো সেই রকম হা দরকার নাকি রোগ যেমন दवाईটা ঔষধ যা তো তেমনই কড়া ঔষধ দরকার তাহলে কি করে হবে जैसा के तैसा देवद्रही विषद्रही তাকেও সনাতন ধর্ম শুদ্ধ শুদ্ধ পবিত্র করেন দয়া পরম কল্যাণ পুণ্য শ্রবণ কীর্তন স্মারিত ভগবান দেব নারায়ণ মম প্রশ্ন হেতু আমার হৃদয়ে পুণ্য শ্রবণ কীর্তনশীল পরময় ভগবান নারায়ণের স্মৃতি সমুদিত হওয়ায় এটা খুব ভগবানের অনুগ্রহ বলে আমি মনে করছি নারদেশি বলছেন আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর দিতে গেলে ভগবানের ধ্যান ধারণা আমার কিছু দরকার তা নাহলে আপনার প্রশ্নের উত্তর দেওয়া যাবে না তা যেহেতু আপনার প্রশ্নের উত্তর দিতে গেলে ভগবত চিন্তা আমাকে কিছু করতে হবে এই জেনে আমি আনন্দিত হয়ে সেই ভগবানেরই অনুগ্রহ বলেই মনে করছি আপনার এই প্রশ্নটা প্রশ্ন করা উদাহরণটিম আমি ইতিহাস অনুপুরাতন আর্ষভানাঞ্চ সম্বাদন বিদেহস্য মহাত্মান আমাকে তত্ত্বদর্শী বিবেচনা করে হে বসুদেব মহারাজ আপনি আমার কাছে প্রশ্ন রেখেছেন সনাতন ধর্ম ভাগবত ধর্ম আত্মধর্ম কি এটা আপনি জানবেন শিখবেন বুঝবেন সেই প্রশ্ন করেছেন আমি কি জানি নারদ ঋষির মতো ব্যক্তি বলছেন যিনি সর্বজ্ঞ ভগবানের সর্বজ্ঞ ভক্ত তিনি বলছেন কি আমি কিছু জানি না আমার কিছু জানা নাই তত্ত্ব দর্শন তবে প্রাচীন ইতিহাস আছে ভগবান বর্ণনা করেছেন ঋষিগণ বর্ণনা করেছেন সেইকেই এখানে আলোচনা করব নারদ ঋষি জানেন না নারদ ঋষির কোন তত্ত্বজ্ঞান নাই এইটাই ধরতে হবে কি দৈন্যমুখী কথাটা বলছেন ভগবত তত্ত্বজ্ঞান সম্বন্ধে কারো অহংকার থাকা উচিত নয় সেইটাই তিনি শিক্ষা দিচ্ছেন আমি কিছু জানি না আমি কিছু বুঝি না তবে বিষয়ে প্রাচীন ইতিহাস আছে আমি সেটা এখানে আলোচনা করি আপনাদের প্রশ্নের উত্তর হয়ে যাবে যে কোনো অহংকার প্রকাশ করছেন না আমি জানি বুঝি এ অহংকার নাই তার এই ভাগবত ধর্ম নির্ণয় বিষয়ে বিদেহরাজ মহাত্মা জনক ঋষভ নন্দনগণের সংবাদ ইতিহাস বর্ণনা করেছেন আমি সেইটা এখানে আলোচনা করছি ওটা আমার বক্তব্য আপনার প্রশ্নের উত্তর হয়ে আছে সেইটা আমি এখানে আলোচনা করব প্রিয় নাম সুত মন সায়ম ভৈশ ওকে সামনে দিকে দেওয়া এখানে বুঝলাম এইখানে

তমাহুর বাসুদেবানুষন মোক্ষধর্ম বিবা অবতীর্ণ এই ঋষভ দেবে বেদজ্ঞ শতপুত্র বর্তমান বেদজ্ঞ মোক্ষধর্ম প্রবর্তনের জন্য পৃথিবীতে অবতীর্ণ ভগবানের সত্তালিশ অবতার রূপে শাস্ত্র তাকে বর্ণনা করেছেন সেই ঋষভ দেবের বেদজ্ঞ শতপুত্রী ভরত জ্যেষ্ঠ নারায়ণ পরায়ণ বিখ্যাত বর্ষ জন্য না ভারত মধুভূতম সেই ঋষভ দেবের শতপুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র ভরত যার নামানুসারে আমাদের এই দেশের নাম ভারতবর্ষ হয়েছে প্রশ্ন হতে পারে তাহলে ভারতবর্ষ নামের পূর্বে কি নাম ছিল শাস্ত্র বলছেন আমাদের দেশের নাম ছিল অজনাভবর্ষ পশ্চাৎ ভারতের নামানুসারে ভারতবর্ষ হয়েছে ওকে সামনে বসতে দাও সম্বন্ধে বলতে গিয়ে কিছু মতদ্বৈধতা আছে অনেকে মনে করেন দুষ্মন্তের পুত্র শকুন্তলার পুত্র ভরতকে অনেকে মনে করেন কিন্তু তা নয় সে ভুল বুঝবার কোনো কারণ নাই কেন ভাগবত অন্যান্য পুরাণ সব জায়গায় এই ঋষভ নন্দনের জ্যেষ্ঠ পুত্র ভরতের নামানুসারী ভারতবর্ষ হয়েছে এটাই বলছে সুতরাং এটা পার্ববাদী সম্মত তত্ত্ব এটা অন্য কোন ভারত না ঋষবদেবের শ্রেষ্ঠ পুত্র ভারত তার নামানুসারি আমাদের এই দেশের নাম ভারতবর্ষ হয়েছে সব ভক্ত ভোগান তক্তে নির্গত নির্বক স তপসাগরি उपासिनस्तत् पदिन लेभे वय সেই ভারতরাজ রাজ্য শাসন করেছেন তিনি তিন জন্মে তিনি ভগবানকে লাভ করেছেন আমাদের কত জন্ম পরে ভগবত প্রাপ্তি হবে কে বলতে পারেন ঋষভদেব আর প্রিয় পুত্র ভরতকে যেভাবে মানুষ করেছেন তাতে তিনি তিন জন্মেই ভগবানকে পেয়ে যাচ্ছেন প্রথম জন্ম ক্ষত্রিয় জন্ম দ্বিতীয় জন্ম মৃগ জন্ম হয়ে জন্মগ্রহণ করলেন তৃতীয় জন্ম ব্রাহ্মণ এইভাবে তার ভগবত প্রার্থী কথা বলা হলো নাকি আখ্যানুক আখ্যানটুকু বলা হয়নি ক্ষত্রিয় জন্ম প্রথম জন্ম রাজা তার আরো ন ভাই তারাও ক্ষত্রিয় এরা এই ভারতবর্ষে জম্বুদ্দ্বীপে নটি ভূখণ্ডে রাজত্ব করেছে জম্বুদ্বীপ মানে এশিয়া মহাদেশ এশিয়া মহাদেশ বললেও হবে না বৃহত্তর ভারতবর্ষ মানে ইউরোপেরও অনেক অংশ নিয়ে বৃহত্তর ভারতবর্ষ ওই ইন্দোনেশিয়া মালয়েশিয়া ও সব বৃহত্তর ভারতের মধ্যে নটা দ্বীপ ভারতবর্ষের জম্বুদ্দ্বীপের কি কি ভারত কিন্নর হরি কুরু হিরণময় রম্য ইলাবৃত এই নববর্ষে রাজত্ব করছেন তার নয় ভাই ভরতকে নিয়ে দশ ভাই এরা ক্ষত্রিয় ভরতরাজ পঞ্চাশ উর্ধ বনান রাজেট স্মৃতিশাস্ত্রের ব্যবস্থা আছে পঞ্চাশ বছর যখন তোমার বয়স হয়ে যাবে তখন তুমি গারস্থালি পরিত্যাগ করে পুত্রের পরে সংসারের ভার দিয়ে অবলম্বন শাস্ত্রের নির্দেশ করছি কি আমরা পারছি সমাজে ব্যবস্থা কি আছে সমাজে বৃদ্ধ বৃদ্ধারা বলছেন এখন সংসারে ভোগ সুখ করো বুড়া বুড়ি যখন হবে তখন একবার বিষ্ট বলে এই তো শুনতে পাই আর সমাজে কিন্তু যদি এই কথাই সত্য তাহলে যথাসময় তো তাহলে বিনিষ্ক্রান্ত হতে হবে সংসার থেকে হয় তিনি বানপ্রস্থ অবলম্বন করবেন না হয়তো তিনি সন্ন্যাস গ্রহণ করবেন ভগবত উপাসনায় একান্তভাবে তিনি প্রস্তুতি নেবেন সেই কিন্তু শাস্ত্রের নির্দেশ এই নির্দেশ মেনে ভরতরাজ তিনি তার পুত্রকে সিংহাসনে বসিয়ে তিনি প্রবরাজ্য অবলম্বন করছেন তমসা নদীর তীরে সেইখানেই তপস্যা করছেন এক আসন্ন প্রসবা মৃহি সিংহ গর্জনে ভীত হয়ে জলেতে নদীতে লাভ দিয়ে পড়ল বাচ্চাটা সেইখানেই হয়ে গেছে হরিণী ভাসতে ভাসতে চলে গেল মহারাজ ভরত তিনিও নদীতে ঝাঁপ দিলেন ওই হরিণ শিশুকে তুলে নিয়ে এলেন তার আশ্রমে লালন পালন পোষণ করতে লাগলেন তার একটা নাম রেখেছেন সেই নাম ধরে ডাকেন তাকে কচি কচি ঘাস তুলে তুলে তাকে খাওয়ান যখনই দেখতে না পান চোখের সামনে সেই হরিণ শিশুকে তখনই কান্নাকাজি করেন এক সংসার ছেড়ে দিয়ে আবার দ্বিতীয় সংসারে প্রবেশ সংসার কাকে বলি জড় বিষয় আসক্তি একেই বলে সংসার সংসার পৃথক কোনো জিনিস নয় জড় বিষয় শক্তিকেই সংসার বলে মহারাজ ভরত আবার যেন নূতন এক আসক্তির মধ্যে পড়লেন তিনি এইভাবে তার কাল জীবনের কাল উপস্থিত হয়েছে তখন তিনি আর ভগবানের নাম মনে করতে পারছেন না ওই হরিণ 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 শিশু ওই নামই জপ করছেন কি দশা হবে মানুষ মরুবার সময় যে চিন্তা করতে করতে মারা যায় রকম ধরনের জন্ম হয় যায় গীতার বাক্য স্মরণ করুন কৌন্দা ভাব ভাবিত মহারাজ ভরত ভগবানের নাম বাদ দিয়ে অতি মৃগ শিশুর চিন্তা করছিলেন বলে মৃগবে জন্মগ্রহণ বললেন কিন্তু আমাদের মতো তিনি হতভাগা নন পূর্ব জন্মের সাধনার যথেষ্ট আছে তাই তিনি জাতিস্বরভে জন্মগ্রহণ করলেন করে ফেলেছি কি উল্টো পাল্টা কাজ করে ফেলেছি এটা তার মনে আছে মৃগ জন্মেও যেটা থাকা স্বাভাবিক নয় মৃগ শিশু কখনো মনে করতে পারে আমি জন্মে কি কাজ অন্যায় করেছিলাম তারই সাজা হয়েছে এই মৃগজন্ম আমার স্বাভাবিক নয় কিন্তু পূর্ব স্মৃতি তার ছিল সাধন ভাজানের বদল তিনি কোন হরিণ শিশুর সঙ্গে মিশছেন না হরিণ সাধকের সঙ্গে মিশছেন না যেখানে আছেন তাদেরই আশ্রমে পড়ে আছে যা দুটি খেতে দেয় সেখানেই পড়ে থাকেন ওইভাবেই তার মৃগ জন্ম শেষ হয়েছে তারপরে তিনি জন্মগ্রহণ করলেন ব্রাহ্মণ খুলে এলেন ভাগবত পরমহংস জীবন্ত প্রতিজ্ঞতা আমি কারো সঙ্গে আর মিশব না এই জড় সংসারে মায়ার সংসারে কাকে ভালোবাসতে গিয়েই আমার সর্বনাশ হয়েছে মনুষ্য দেহ লাভ করেছিলাম এখন আবার মৃগ হয়ে জন্মগ্রহণ করলাম কারো সঙ্গে মিশব না এইভাবে তার মৃগ জন্ম শেষ হয় পরে তিনি জন্মগ্রহণ করছেন ব্রাহ্মণ খুলে প্রতিজ্ঞাতার আমি কারোর সঙ্গে কথাও বলবো না আমি কানে কিছু শুনতে পাই না সেটাও আমি দেখাবো সেই পার্ট প্লে করছেন তিনি ডেপ অ্যান্ড ডাম কালা বোবা এই ভাবটা দেখাচ্ছেন তিনি তিনি শুনতেও পান কথাও বলতে পারেন কিন্তু বলবেন না প্রতিজ্ঞা গৃহস্থ কি করলো একটা কাজ তো তাকে দিতে হবে ঘটনা কোথাকার বর্তমান হরিয়ানার ঘটনা হরিয়ানা কুরুক্ষেত্র সেখানকার ইতিহাস মহারাজ ভরতের ওইটাই হল তার স্থান রাজত্ব মাচান বড় বড় সব খেতি সব চাষের উপরে টঙ্গা মাছ মাছান করা আছে সেইখানে বসিয়ে দিয়েছে ওই সব জন্তু যেন আর ফসল নষ্ট না করে ওই যাই করছেন তিনি রয়েছে কালী মন্দির তার বিশেষণ হল ডাকাতে খালি ডাকাতদের বিশ্বাস কি নরবলি যদি দেওয়া যায় ডাকাতি খুব ভালো হবে এই বিশ্বাসে তারা নরবলি দিতে চাইছে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না নজর পড়েছে সেই গাঁড়া চেহারা সেই যুবকের প্রতি ইশারা করেছে উনি নেবে এসছেন পুষ্করিণীতে স্নান করানো হয়েছে তাকে দেবীর সামনে সেখানে প্রণাম করতে বলছে উনি বলছেন আমি তো জানি না ইশারা করে বলছেন করে দেখাচ্ছে সেই মাকালি খড়গ নিয়েছে ডাকাতদের রাজকে প্রণাম করলেন দেবী আপনি যেখানে কাজ করছিলেন সেখানে যান আপনাকে চেনেন আর আপনাকে লোকে চেনে না আপনি যে কাজ করছিলেন সেই কাজ করুন গিয়ে যান না হল তার ভদ্রকালী আজও সেই ভদ্রকালী মন্দির বিরাজিত দর্শন তো আমরা করছি সেই ভদ্রকালী মন্দির দ্বিতীয়বার আবার সেই দেশের রাজা রঘুগণ রাজা তিনি বেরিয়েছেন যাবেন এক ঋষিকে দর্শন করতে এক তীর্থে তার পালকিতে করে তিনি আসছিলেন এক বেয়ার অসুখ করেছে আবার ওই যুবকের প্রতি দৃষ্টি ডাকতেই নেবে এলেন উনি ধরো পালকি পালকি বইতে লাগলেন কিন্তু পাগুলো ফেলছেন হিসেব করে করে পাচ্ছে তার পায়ের চাপে পড়ে কোন পোকামাকড় মারা যায় সেই জন্য দেখে দেখে তিনি পা ফেলছেন যার জন্য পালকি ঠিক চলছে না হবে রাজা সেই পালকির মধ্যে বসে থেকে মাঝে মাঝে মাথায় ঠক্কর কাচ্ছেন শেষকালে বলে ফেললেন একবার কোথায় একটা মূর্খকে লাগিয়েছো তোমরা পালকি বইতে দু তিনবার বলবার পর ভরত তিনি পালকি ছেড়ে দাঁড়িয়ে গেছেন হে মহারাজ আপনি কাকে বললেন মূর্খ বলুন কে মূর্খ আর রাজা তো তখন নাব না নাবির থেকে নেমেছেন তিনি ওকে প্রণাম করলেন আমি তো বলতে পারবো না কে মূর্খ না আপনি কৃপা করবেন বলে মুখটা খুলেছেন এবার আপনি বলুন কাকে মূর্খ বলে তখন তিনি বলছেন দেহাদ ধুদ্ধি ক মূর্খ দেহাদং বুদ্ধি এই জড় শরীরে যার আমি আমার বুদ্ধি তিনি হলেন মূর্খ বলুন বলছেন পণ্ডিতা বান্ধবী কিসে আমার বন্ধন দশা হয়েছে পুনরায় আমি কিসে মুক্তি লাভ করব এ তত্ত্বদর্শন যার জানা হয়ে গেছে অবগতি তিনি হলেন পন্ডিত এইভাবে বহু উপদেশ দিয়ে গেলেন রাজাকে শেষকালে বললেন হে রাজন দেখে তো মনে হচ্ছে আপনি বোধ হয় কোনো তীর্থে তীর্থে যাচ্ছেন তীর্থযাত্রা হয় না আগে শুনুন তীর্থ কাকে বলে কেন তীর্থে যাব তীর্থ যাওয়ার সফলতা কি আগে জেনে নেন বুঝে নেন তারপরে তীর্থযাত্রা করুন সেই প্রসঙ্গ বুঝাতে গিয়ে সর্বশেষ চরম উপদেশ রহুগণ তত্তপসা নজাতি না চেবনাদ গৃহাদ বিনা মহৎ পাদ চরম উপদেশ আপনি তীর্থযাত্রা করবেন তো মহতের পাদ ধুলায় যদি ধূসরিত হতে না পারেন তীর্থযাত্রা সফল হবে না তীর্থযাত্রা সফলতা লাভ করে সাধু সঙ্গে বৈষ্ণবগণ সেই স্থান বৃন্দাবন সেই স্থানে আনন্দ যে তীর্থে বৈষ্ণব নাই সে তীর্থেতে নাহি যায় তিলা হাটিয়া দুর্দেশ তীর্থ ফল সাধু সঙ্গ সাধু সঙ্গে অন্তরঙ্গ শ্রীকৃষ্ণ ভজন মনোহ সাধুসঙ্গ হল তীর্থযাত্রার মূল লক্ষ্য উদ্দেশ্য আপনি আগে জানুন বুঝুন তীর্থ কাকে বলে কেন তীর্থযাত্রা করা হবে যদি সাধু সাধুসঙ্গই হয় সেই সাধুসঙ্গ আপনি আগে বিচার করে অগ্রসর হন তবে আপনার তীর্থযাত্রা সম্ভব হবে কিন্তু মহাতের চরণে যদি আপনি না পড়তে পারেন তাহলে কিন্তু তীর্থযাত্রা আপনার হবে না ঠিক তীর্থযাত্রার সফলতা হলো সাধু সঙ্গ সেই কথা বুঝাচ্ছেন এহেন যে ভরত মহারাজ তিনি তিন জন্মে ভগবানকে পেয়েছেন